একে তো বৈশাখ মাস, বিয়েরই সময়, চলেছে দাবদাহ অতিষ্ঠ জীবন। জনপ্রিয় একটি গানের কথাগুলো উল্টে পাল্টে মজা করে বলা হলেও তীব্র তাপপ্রবাহে জীবন ওষ্ঠাগত হয়ে উঠেছে বাংলার সাধারণ মানুষের। ভরা বৈশাখেও মুখ দেখাতে লজ্জা পাচ্ছে কালবৈশাখী। তাই উপায়ন্তর না দেখে প্রাচীন সংস্কারের ওপরেই ভরসা রাখল মানুষ। ছোটবেলায় শোনা ব্যাঙের বিয়ে দিলে নাকি বৃষ্টি নামে, এই সংস্কারেই এবার সত্যি সত্যি ব্যাঙের বিয়ে দিলেন গ্রামবাসীরা। বৃষ্টির আশায় নদিয়ার শান্তিপুরের ৫ নম্বর ওয়ার্ডের দেশবন্ধু এলাকার সাধারণ মানুষ একত্রিত হয়ে বিয়ে দিলেন ব্যাঙের। মহা ধুমধাম করে ছাদনাতলা বানিয়ে রীতি নিয়ম মেনে মন্ত্রোচ্চারণের মাধ্যমে এলাকাবাসী ব্যাঙের বিয়ে দিলেন। যদিও এই বিবাহ অনুষ্ঠান ঘিরে সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। বিবাহ অনুষ্ঠান ঘিরে ছিল মহাভোজের ব্যবস্থাও। এলাকার সাধারণ মানুষ জানাচ্ছেন, গত ৩ বছর ধরে এই তাপপ্রবাহ থেকে বাঁচতে তারা ব্যাঙের বিয়ের অনুষ্ঠান করে থাকেন, আর তারপরেই বৃষ্টি হয়। তাই এবছরও তাদের এই অনুষ্ঠান। সাধারণ মানুষ যেন একটু স্বস্তি পায় দাবদাহ থেকে।
ব্যাঙের বিষয় হচ্ছে বৃষ্টি হচ্ছে না বলে ব্যাঙের বিয়ে দেওয়া হচ্ছে, বৃষ্টি হবার লেগে, যাতে বৃষ্টি হয়।
হুম।
ঠিক আছে। আচ্ছা, তোমাদের দুটো নাম রাখো, শুভ আর পূজা, ব্যাঙের দুটো নাম। ঠিক আছে।
এই বিয়েটা কি একদম মানুষের বিয়ের মতনই রীতি?
মানুষের বিয়ের মতো আনুষঙ্গিক অনুষ্ঠান করা হয়। ঠিক আছে।
হুম।
এই বিয়ে হলে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। ঠিক আছে।
আচ্ছা।
না, ব্যাঙের বিয়ে আমি প্রথম না, ব্যাঙের বিয়ে আমি শুনেছি এবং ব্যাঙের বিয়ে দিয়েছি আমি।
হুম। আচ্ছা, এর আগে বৃষ্টি কি হয়েছে?
আর বৃষ্টি হয়েছে সম্ভাবনা, মোটামুটি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, হবে বৃষ্টি আজকে হবে বলে সম্ভাবনা নেই।
তো আজকেও কি বিয়ের পরে বৃষ্টি হবে বলে মনে করেন? বিয়ে তো আজকে হচ্ছে।
বিয়ে হচ্ছে, হবে। হ্যাঁ, বৃষ্টি হবে। বৃষ্টি বিয়ে হওয়ার পর একটি অগ্নি জ্বালাতে হবে, অগ্নি জ্বালিয়ে তারপরে বলা হবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সুনীল চক্রবর্তী, যা দেশবন্ধু কলোনি।
এই জায়গাটার নাম?
তবে কথায় আছে, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিজ্ঞান যখন এত এগিয়ে, তখন সাধারণ মানুষের বিশ্বাস এভাবেও বৃষ্টি হতে পারে। কিন্তু আদৌ কি মানুষের বিশ্বাসের কাছে মাথা নত করবে প্রকৃতি, নাকি লাগাতার চলবে এই তাপপ্রবাহ, সেটাই এখন দেখার। News wave India, Shantipur.